হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে বরাবরের মতো রাজু ভাইয়া। ভাইয়া কি কালেকশন দেখবো?
ভাইয়া ভাইয়া আজকে এমন একটা কালেকশন দেখবো এই মার্কেটে একবারে নতুন। আমার সাথে কথা বলেন আপু, আমার সাথে কথা বলেন।
জি, আপনাকেই তো বললাম।
এই মার্কেটে একবারে এই মার্কেটে একবারে নতুন আপু, একবারে কাপড়টা নতুন।
জি আচ্ছা, আমি ভাবছি আপনি আবার সব আপুদেরকে বলতেছেন, আমাকেও বলছেন যেহেতু নতুন কালেকশন, তাই না?
দেখতে বুঝতে পারছেন, ক্যামেরার দিকে ধরেন, আমার দিকে ধরলে হবে? আপুদেরকে তো বলতেছি এই কাপড়টা, হ্যাঁ এর আগে আসেনি, এটা ঈদ কালেকশন হিসেবে নিয়ে আসছিলাম, মনে করলাম ঈদের ভিতরে বেচবো।
এটা দেখেন কত সুন্দর, এটা একদমই ইউনিক।
আমি মনে করছিলাম এটা ঈদের ভিতরে বেচবো, কিন্তু মনে করলাম হ্যাঁ যেটা বানাবে বড়টা মানে প্লাস আপনার তিন হাত প্লাস আছে তো, বড়টা তিন হাত প্লাস আছে।
এটা কিন্তু ভাইয়া, এটা তো শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ শাড়ি করলে খুব সুন্দর লাগবে। এটা একদমই ইউনিক একটা ডিজাইন, নিচের দিকে সিকোয়েন্স সুতার কাজ করা আছে, মানে পার টাইপ করা আছে।
এই যে আমি একটা গায়ে ধরে দেখে, হ্যাঁ অনেক সুন্দর, আপনি যেটাই বানাবেন।
দেখেন, এই যে দেখেন, যেটাই করবেন খুবই ভালো লাগবে।
এটা স্কোয়ার নেটের উপর কাজ করা, ঠিক আছে, স্কোয়ার নেট যেটা মানে হ্যাঁ প্রিন্ট করা আছে, প্লাস সুতার কাজ করা আছে,
মানে প্রিন্ট করা আছে নেটের উপর, প্লাস কাজ করা আছে। বেশ কিছু কালার আছে এখানে, আমরা কালারগুলো দেখে নিব। ঠিক আছে ভাইয়া, এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে তো, তাই না?
জিনিসই সেম কাপড়ের মতনই, দামটাও সেমই থাকবে।
সেম কাপড়, সেম সব কোয়ালিটি, দামটাও সেম থাকবে। আমরা দামটা বলে দিব। এই যে এটা আবার অল ওভার কাজ করা, কিন্তু শেড করা আছে কালার। দেখেন, একটা ফলস দিয়ে দেখা না, তাহলে ভালো বোঝা যাবে।
আমি একটু ফলস দিয়ে একটা জিনিস দেখাই, হ্যাঁ
মানে আমরা একটা যদি একটু ফলস দেই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন লুকটা কেমন। এটা কিন্তু দুইটা কালারে করা আছে, শেড করা আছে। দেখেন এত সুন্দর একটা কালেকশন।
এই যে
এই যে দেখেন কত সুন্দর,
আসলে ফলস না দিলে লুকটা বুঝতে পারবেন না, এই ঠিক আছে।
অনেক সুন্দর।
এটা আপু মানে গজ তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা গজের কাপড়, ঠিক আছে।
জি
আমরা যেহেতু অফারে কাপড় বিক্রি করি, সারা বাংলাদেশ জানে যে আমরা এই বগুড়া থেকে আমাদের এই মার্কেটে কয়েকটা দোকান অফারে কাপড় বিক্রি করি, এই হিসেবে এগুলোর দাম থাকতেছে মানে কাপড় প্রাইস অল্প, তিনশো টাকাও না দুইশো টাকা না, এটা গজ থাকবে অনলি একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ।
জি, অনলি একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন,
যেই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে একটা প্রিন্ট দেখেন, এটা আরো গর্জিয়াস একবারে।
যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এইটা দেখেন, এই প্রিন্টটা কত সুন্দর, অনেক গর্জিয়াস। যার যেইটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাইয়া দামটা আরও একবার বলে দিবেন।
এটা একটু ফলস দেখা, মাত্র একশো বিশ টাকা গজ। কেউ দাম দর করবেন না, দাম দর করলে পঞ্চাশ টাকা জরিমানা হবে আপু, দাম দর করলে পঞ্চাশ টাকা জরিমানা হবে।
অনলি একশো বিশ, ফিক্সড প্রাইস, জরিমানা। এটা কিন্তু একদম ফিক্সড দাম। দেখেন এটা কিন্তু একদমই ফিক্সড, একশো বিশ।
ফিক্সড একশো বিশ,
একদম নতুন কালেকশন, বছর শেষে নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে।
তিনশো টাকা গজের কাপড় অনলি একশো বিশ টাকা গজ। এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আবার আপনি যদি বলেন এই কাপড়ের নিচে আবার মনে করেন যে বেবি পিঙ্ক দিয়ে আপনি ফল দিয়ে দেখবেন, বেবি পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ এই যে আমি একটা বেবি পিঙ্ক দিয়ে একটা দেখাই, হ্যাঁ একটা বেবি পিঙ্ক দিয়ে দেখাই, তাহলে একটু ভালো লাগবে, মানে তাহলে বুঝতে পারবেন যে সাদা দিলে ভালো লাগবে না আসলে বেবি পিঙ্ক দিলে ভালো লাগবে।
মানে যেহেতু এটা সাদা এবং বেবি পিঙ্ক, মানে শেড টাইপ করা আছে, দুইটা কালারের যে কোনো একটা দিতে পারবেন। হ্যাঁ দেখান, বুঝতে পারবেন। দিলে ভালো লাগবে। জি,
বেবি পিঙ্ক দিয়ে দেখাই,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন বেবি পিঙ্ক দেওয়ার পরে কিন্তু লুকটা অনেক বেশি সুন্দর লাগছে, মানে যেভাবে আপনারা ইচ্ছা ফলস দিতে পারেন।
এটা বেবি পিঙ্ক নিছে, হ্যাঁ,
ভাইয়া কিন্তু প্রথমেই বলে দিল। আর একশো বিশ টাকা যেটাই নেবেন, ফলস যেটা ভাইয়া দেখালো এটা আশি টাকা পার গজ।
অনলি একশো বিশ টাকা গজ, তিনশো টাকা গজের কাপড় আপু, আশি টাকা গজ।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
ভাইয়া মাল সাজালে বসে আছে, ভাইয়া আজকে ভিডিও দিবে।
আচ্ছা আচ্ছা,
দুটা মাল আছে এটি।
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে শ্যামা ক্লথ স্টোর। আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে লাস্ট কালেকশন, এটা হচ্ছে লাস্ট কালেকশন,
এই যে দেখেন আপু, এই ভিডিওর লাস্ট কালেকশন, জামা, ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা বানাবেন সেটাই হবে।
সবই করতে পারবেন। Shyama cloth store, railway army super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।